এর আগে কয়েকদিন পূর্বে সর্বপ্রথম ভিডিও করে ভিডিও হয়েছিল আপনার উজুর শর্ত, তারপরে উজুর ফরজ। আজকে বিষয়বস্তু হচ্ছে আমার যে উজুর সুন্নাত। উজুর সুন্নাত গুলি সুন্নাত অনেকগুলি রয়েছে, যেমন নিয়াত করা, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা এবং কবজি পর্যন্ত উভয় হাত ধৌত করা, দাঁতন করা অর্থাৎ মিসওয়াক করা, কুল্লি করা, নাকের মধ্যে জল দেওয়া, দাড়ি ও আঙুলের মাঝে খিলাল করা, পূর্ণাঙ্গ মাথা মাসা করা, উভয় কানের মাসা করা, সমস্ত অঙ্গ মর্দন ভালো করে ঘষে ধৌত করা এবং ধারাবাহিকভাবে উজু করা, প্রত্যেক অঙ্গ তিন তিনবার করে উজু করা।